আরে ভাইরে ভাই, এবার জমেছে আসল খেলা শাকিব এবং অপুর মধ্যে। অপু বিশ্বাস বলতে না বলতেই সেরে ফেলেছেন তার দ্বিতীয় বিয়ে। তবে এই দ্বিতীয় বিয়েকে স্বীকৃতি দিতে চাচ্ছেন না shakib খান। তিনি কোনো মতেই এই বিয়েটা মেনে নিতে পারছেন না। তিনি জানাচ্ছেন অপু কিভাবে এই দ্বিতীয় বিয়ে করতে পারে, তার কাছে কোনো পারমিশন না নিয়ে, তাকে না জানিয়ে কিভাবে এই চুপিসারে দ্বিতীয় বিয়ে করতে পারে অপু বিশ্বাস। এখানে তার ছেলে জয় রয়েছে এবং জয়ের সিকিউরিটির বিষয়টা রয়েছে। যেখানে দ্বিতীয় বিয়ে করেছে সেখানে তার সন্তানের প্রায়োরিটিটা কোথায়? এই কথাগুলো বলে অনেকগুলো প্রশ্ন তুলেছেন অপু বিশ্বাসের বিরুদ্ধে। শাকিব খানের এভাবে কথা বলাটা দেখে বোঝা যাচ্ছে তিনি কোনো মতে মানতে পারছেন না যে অপু বিয়ে করে নিয়েছে। শাকিব হয়তো ভেবেছিল যে অপু তার জন্য অপেক্ষা করবে, আরও কয়েক বছর পর্যন্ত সে তার জন্য অপেক্ষা করতে রাজি আছে, কিন্তু অপু এখানে তার পুরো সিদ্ধান্ত জানিয়ে দিলেন। তার দ্বিতীয় বিয়ের মধ্যে দিয়ে তিনি তার নতুন জীবনের সূচনা করে ফেলেছেন। এর আগে অপু বিশ্বাস জানিয়ে দিয়েছিলেন যে বুবলির সঙ্গে স্বামী নিয়ে এই ডিজিটাল যুদ্ধে তিনি আর যেতে চান না। এই কথাগুলো হয়তো শাকিব খান অনেক হালকাভাবে নিয়েছিল, তবে এবার এই বিয়ে করে তিনি যেন একটা মোহর লাগিয়ে দিলেন তার জীবনের ওপর। আর এই বিষয়টাই মানতে পারছে না শাকিব খান। তিনি এখন আমেরিকায় রয়েছেন, আর এই বিষয়টা জানার পর থেকে তিনি একদম বিব্রত হয়ে উঠেছেন। এখন এর পরবর্তীতে কী হবে সেটা তো কিছুদিন পরেই জানা যাবে। তবে অপুর এই দ্বিতীয় বিয়ে নিয়ে আপনি কি মতামত দেবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।